আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন H6 GPS drone camera. হ্যাঁ, H6 GPS। আমরা ড্রোন কিনি, ড্রোন কেনার পরে একদিনের মধ্যে ড্রোন হারিয়ে যায়, এরকম কমপ্লেন আমাদের প্রতিদিন শুনতে হয়। আপনারা কালকেও একটা কমপ্লেন আমি পেয়েছি যে ভাই একদিনও উড়াতে পারি নাই, যেদিন আমি নিয়ে আসি সেদিনই আকাশে উড়াই দিছি এবং সেই দিনই হারাই চলে গেছে। এরকম কমপ্লেন কিন্তু আমাদের কাছে প্রতিনিয়ত আসে। সো আপনি কিনবেন H6 GPS drone camera, H6 GPS, এই যেখানে লেখাই আছে জিপিএস। জিপিএস এর কাজ হচ্ছে ড্রোন ক্যামেরাটি যত দূরেই পাঠাবেন ড্রোন ক্যামেরাটি হারাবে না। এই ড্রোন ক্যামেরাটির আপনার এরিয়া পাচ্ছেন 2 কিলোমিটার পর্যন্ত। হ্যাঁ, 2 কিলোমিটার এরিয়া একদম আপনি যেখান থেকে আপনি কন্ট্রোল করবেন তার চারিদিকে 2 কিলোমিটার এরিয়া আপনি কাভারেজ পাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি। হ্যাঁ ভাই, এটা এমন একটি ড্রোন যে ড্রোনে আপনি পেয়ে যাচ্ছেন আপনার সেন্সর, ব্রাশলেস মোটর এবং পেয়ে যাচ্ছেন এটার সাথে রিমোটের ডিসপ্লে, যে ডিসপ্লেতে আপনার সকল প্রকার ইনফরমেশন দেখা যাচ্ছে। ড্রোন ক্যামেরাটি কতটুকু হাইটে আছে, কতটুকু নিচে আছে, কতটুকু সামনে আছে, সকল প্রকার ইনফরমেশন আপনি এই রিমোটে আপনি দেখতে পাচ্ছেন। সো H6 GPS এটা একটা প্রফেশনাল ড্রোন ক্যামেরা। তো যারা একটি প্রিমিয়াম প্রফেশনাল ড্রোন ক্যামেরা কিনতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই H6 GPS drone camera. দেখেন আমাদের স্টকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমি H6 GPS stock করেছি আপনাদের জন্য। শুধু অর্ডার করবেন, পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে দেব। শুধু অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন এবং ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। বন্ধুরা, এই প্রোডাক্টটি আপনারা একদম পানির দামে নিতে পারবেন। যারা সস্তা দামে একটি ভালো মানের জিপিএস ড্রোন চাচ্ছেন, আমি মনে করি তাদের জন্য এটা সবচাইতে পারফেক্ট এবং প্রিমিয়াম। চলুন তাহলে আমরা H6 GPS এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি। আনবক্সিং করে দেখায় যে আসলে বক্সের মধ্যে আপনি কি কি পাচ্ছেন, এভরিথিং সব কিছু। আমরা এখন H6 GPS এই ড্রোন ক্যামেরাটি আপনাদের সামনে আনবক্সিং করব। আনবক্সিং করে আমরা বক্সের মধ্যে কি কি পাচ্ছি, এভরিথিং সব কিছু আমরা আপনাদের মাঝে দেখিয়ে দেব। এই চলুন আমরা এই সাইড থেকে আনবক্সিং করি। আনবক্সিং করে সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন। এই যে এটা ট্রাভেল ব্যাগ, এই ব্যাগটা প্রায় সব ড্রোনের সাথেই দেওয়া থাকে, এটা এই ড্রোনের সাথেও দেওয়া আছে। আর এই ট্রাভেল ব্যাগটা আমরা এখন খুলে নিচ্ছি চেন। আর চেনটা খোলার পরে আপনারা ড্রোনের ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। ওয়াও, সর্বপ্রথম আমি যেটা আপনাদের দেখাতে চলেছি সেটা খুবই সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি আপনার রিমোট কন্ট্রোল, এবং রিমোট কন্ট্রোলটার এটা সামনে তুললে এখানে মোবাইল রাখার সুন্দর একটি মাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু একটি ডিসপ্লে দেওয়া হয়েছে, যে ডিসপ্লেতে সকল প্রকার ইনফরমেশন আপনি দেখতে পারবেন। ড্রোন ক্যামেরাটি কতটুকু হাইটে আছে, কতটুকু সামনে আছে, এভরিথিং সকল প্রকার ইনফরমেশন আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আমরা রিমোটে ব্যাটারি দিয়ে সেটা দেখিয়ে দেব।
বন্ধুরা, এরপরে আমরা পেয়ে যাচ্ছি একটি আপনার সেন্সর, যে সেন্সরটা আমাদের ড্রোনের সাথে লাগাতে হবে। এটা 3 পিনের একটি সেন্সর, যেটা ড্রোনের সাথে লাগিয়ে এটা 4 সাইড সেন্সর দেওয়া হয়েছে, এটা কোনো গাছপালার সাথে ধাক্কাও খাবে না। বন্ধুরা, এরপরে ড্রোনের সাথে আমরা বাড়তি দুটো ব্যাটারি পাচ্ছি, একটি ড্রোনের ভিতরে আছে, একটি ড্রোনের বাইরে আছে এবং এই ড্রোনটি প্রায় 2000 মিলি অ্যাম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি দেওয়া হয়েছে। এখানে আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাবো, তার মধ্যে আছে একটি কিউআর কোড স্ক্যানার, যে কিউআর কোডে আমরা দেখতে পাবো সকল প্রকার ইনফরমেশন, ড্রোনটা কতটুকু হাইটে আছে, কতটুকু আপনার উপরে আছে। এই সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। বন্ধুরা, এরপরে পেয়ে যাচ্ছে একটি ম্যানুয়াল বই, যে ম্যানুয়াল বইটা দেখে দেখেও আপনি ড্রোন বানানো শিখতে পারবেন। এখানে চাইনিজ এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজেই সকল প্রকার ইনফরমেশন কিন্তু দেওয়া আছে। বন্ধুরা, এরপরে আমি আপনাদের মাঝে এখানে আরও বেশ কিছু অ্যাক্সেসরিজ দেখাতে চলেছি। চলুন একটু দেখাই যে কি কি অ্যাক্সেসরিজ আপনি এখানে পাচ্ছেন। এখানে আপনি পেয়ে যাচ্ছেন অনেক অ্যাক্সেসরিজ, তার মধ্যে আছে হচ্ছে 4টা পাখা, সম্পূর্ণ ফ্রিতে 4টা পাখা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এরপরে পেয়ে যাচ্ছেন একটি স্ক্রু ড্রাইভার এবং তারপরেই পেয়ে যাচ্ছেন একটি চার্জিং কেবল, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিগুলো আপনি চার্জ করতে পারবেন। এরপরে সবশেষে আমি আপনাদের মাঝে আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি দেখাতে চলেছি। এটাই হচ্ছে আপনাদের সেই ড্রোন ক্যামেরাটি, খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম, আমার কাছ থেকে খুবই সুন্দর লেগেছে এবং দারুণ লেগেছে। এই যে সেন্সরটা আপনারা এখানে লাগাবেন, এই যে সেন্সরটা জাস্ট এই যে 3 পিনের পোর্ট এখানে লাগিয়ে এই যে মাদারবোর্ডের সাথে লাগিয়ে আপনি এটা সুন্দরভাবে লাগিয়ে দেবেন, তাহলে এটা আপনার সেন্সরটা কাজ করা শুরু করে দেবে। এবং এটা কাজ হচ্ছে এটা কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না, কোনো পশু পাখির সাথে ধাক্কা খাবে না এবং তা ধাক্কা খাওয়ার আগেই ড্রোনটা থেমে যাবে। এই জন্যই মূলত এই সেন্সরটা দেওয়া হয়েছে। যখন ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করবেন, এই যে আমার মতো এরকমভাবে সেন্সরটা লাগিয়ে নেবেন। আমি সেন্সরটা কিন্তু লাগিয়ে নিলাম। ড্রোন ক্যামেরাটির ওয়েটটাও বেশ ভালো আছে এবং বিল কোয়ালিটি আমার কাছ থেকে খুবই সুন্দর লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন মাথার উপরে পাওয়ার সুইচ আছে, এই পাওয়ার সুইচটা চেপে ধরে রাখলে কিন্তু ড্রোন ক্যামেরাটি অন হয়ে যাবে। তবে অবশ্যই ব্যাটারি ফুল চার্জ করে আপনারা বাইরে ফ্লাইং করতে চলে যাবেন। এবং ড্রোনের লুকটা এক কথায় খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এটার নিচে একটি ক্যামেরা দেওয়া হয়েছে এবং সামনে আরও একটি ক্যামেরা দেওয়া হয়েছে। সো এই প্রিমিয়াম সেকশনের ড্রোন ক্যামেরাটি যদি আপনি পারচেস করতে চান, খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে 01318038498। এই নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পৌঁছাই দেবো এই ড্রোন ক্যামেরাটি। আমরা এখন এই ড্রোন ক্যামেরাটি বাইরে যাব, ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে ফ্লাইং কোয়ালিটি দেখাবো সব কিছু। চলুন বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে ওড়ানোর জন্য চলে এসেছি।
ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন আমরা রিমোটের সাথে কানেকশন করতেছি এবং জিপিএস এর জন্য অপেক্ষা করতেছি। জিপিএস ধরতে কিন্তু কিছুটা সময় লাগে, কারণ এটা একটা জিপিএস ড্রোন। যখন আপনি বাইরে নিয়ে যাবেন এটা অন করে এবং রিমোটটা অন করে কমসে কম 5 থেকে 6 মিনিট অপেক্ষা করতে হবে, তারপরে আপনার জিপিএস কানেকশনটা পেয়ে যাবেন। যদি সিগন্যাল ভালো থাকে তবে খুবই ফাস্ট এবং দ্রুতই আপনার জিপিএস সিগন্যালটা পাওয়ার সম্ভাবনা আছে। সো অলরেডি আমি জিপিএস সিগন্যালটা পেয়ে গেছি। আর জিপিএস সিগন্যাল পাওয়ার পরে আপনার রিমোটের ডিসপ্লেতে আপনি দেখতে পাবেন যে ড্রোন ক্যামেরাটি কয়টা সিগন্যাল পেয়েছে। তবে আমি এই মুহূর্তে প্রায় 19টা সিগন্যাল পেয়েছি। সো জিপিএস সিগন্যালটা কিন্তু খুবই ভালো আছে আমাদের এখানে, তাই আমি ড্রোন ক্যামেরাটি উড়ানোর জন্য সব কিছু টেস্ট করতেছি। আর বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি 2 কিলোমিটার পর্যন্ত এরিয়া কাভারেজ দিতে পারবে এবং যত দূরেই পাঠান না কেন একটা বাটন চাপ দিয়ে আপনি আবার রিটার্ন নিয়ে আসতে পারবেন। সেই সুবিধা কিন্তু এই ড্রোনে দেওয়া হয়েছে। বন্ধুরা, এই ড্রোনে দেওয়া হয়েছে 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা, আর বিশেষ করে সামনে যে ক্যামেরাটা ব্যবহার করা হয়েছে সেটা 12 মেগাপিক্সেল। আর 12 মেগাপিক্সেল এই ক্যামেরাতে ক্যামেরা ল্যাগ করে কিনা সেটা আমি একটু স্থির ভিউ আপনাদের মাঝে দেখাবো। চলুন ড্রোন ক্যামেরাটি একটু হাইটে তুলি, হাইটে তুলে আমি আপনাদের মাঝে এটা আমাদের একটু ল্যাগ এবং শ্যাক কেমন করে সেটা একটু দেখাবো। সো ড্রোন ক্যামেরাটি আমরা প্রায় 10তলা উপরে তুলেছি, কমসে কম 10তলা উপর থেকে যখন আমাদের গ্রামের ভিউটা আমি দেখাচ্ছি তখন দেখতে পাচ্ছেন ক্যামেরাটা খুব সুন্দর এবং ক্লিয়ার দেখা যাচ্ছে, বেশ সুন্দর এবং শেক হালকা আছে, হালকা একটু কাঁপুনি আছে। তবে এত কম দামি ড্রোনে এরকম কাঁপুনি থাকা স্বাভাবিক, কারণ এটা মাত্র 14,500 টাকায় নিতে পারছেন। সো 14,500 টাকায় একটা জিপিএস ড্রোন এরকম হালকা পাতলা কাঁপুনি তো থাকবে, একদম তো আর স্মুথলি আপনার হবে না, কারণ এটা একটা বিগিনার লেভেলের ড্রোন, আর বিগিনারের মধ্যে এটা সবচাইতে ভালো কোয়ালিটি। সো আমি মনে করি যে 14,500 টাকায় যদি আপনি এইরকম একটা ভিডিও কোয়ালিটি যদি আপনার পছন্দ হয়, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আমি একদম ভিডিও ফুটেজটা আপনাদের মাঝে অ্যাডজাস্ট করে দিলাম যাতে আপনাদের একটা ধারণা হয় এই ড্রোন সম্পর্কে। সো আমার কাছ থেকে খুব ভালো লেগেছে এই বাজেটের মধ্যে, মানে বাজেটের সাথে তুলনা করলে ভিডিও ক্যামেরাটা সুন্দর আছে এবং কালারফুল আছে। সো দেখুন ড্রোন ক্যামেরাটি জায়গায় দাঁড়িয়েছিল এবং জায়গায় দাঁড়িয়ে থেকে আমি আমাদের গ্রামের শটটা নিলাম। এখন আস্তে আস্তে ড্রোন ক্যামেরাটির নিচে নামাই আনবো। সো তাহলে এখন 14,500 টাকায় এই ড্রোন ক্যামেরাটি আপনি কিভাবে অর্ডার করতে পারেন, অর্ডার করার নিয়মটা একটু আমি আপনাদের মাঝে বলে দিই। এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করার নিয়ম হচ্ছে একেবারে সহজ। আমাদের ডিসপ্লে পরে একটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন 01318038498। আমি আবারও বলছি আমাদের নাম্বারটা 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন আর ডেলিভারি চার্জ দেবেন 300 টাকা এবং ডেলিভারি চার্জ দেওয়ার সাথে সাথে আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আমরা এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব। প্রোডাক্টটি যখন কুরিয়ার সার্ভিসে যাবে তখন কুরিয়ারে আপনি সমস্ত টাকা দিয়ে পার্সেলটা রিসিভ করতে পারবেন। হ্যাঁ, তার আগে শুধু 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ড্রোন ক্যামেরাটি খুবই সুন্দরভাবে আকাশে ফ্লাইং করলাম এবং এটা দেখতে পেলাম যে এটা ভিডিও কোয়ালিটিও ভালো। সো এটা একটা জিপিএস ড্রোন। এই ড্রোন ক্যামেরাটি হারানোর কোনো ভয় নেই বা এটা হারিয়ে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনাই নেই, কারণ এটা 2 কিলোমিটার এরিয়া কাভারেজ দেবে। সো 2 কিলোমিটারের মধ্যে যারা একটি ভালো মানের ড্রোন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি পারচেস করবেন। সো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।